নবীজি বলেন মুয়াজ্জিনের আযান শেষ হওয়ার পর সুম্মা সাল্লু আলাইয়া এর পর আমার উপর দরুদ শরীফ পড়বা ফাইদনাহু মান সাল্লা আলাইয়া ওয়াহিদা আমার উপর একবার কেউ যদি দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি আশারা ওই মুহূর্তে আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করে দেয় এবার আমার সাথে বলেন আপনার আজানের পর প্রথম কাজ আমাদের কি করা এরপর আল্লাহুম্মা রাব্বাহা জিহিদ দাওয়াতিত তাম্মা যে দোয়াটা পড়া তাহলে এক নাম্বার বলেন তো দূর কখন পরবো আজানের পর বলেন আপনারা কখন পরব মা বোনরা মনে রাখবো আজান শেষে এরপর নাম্বার দুই জুমার নামাজের দিন আজকে কি বার ছিল শুক্রবার এই জুমার দিন বেশি বেশি দূরত পড়া নাসাই শরীফের হাদিস তেরোশো চুয়াত্তর নাম্বার হাদিস কালার ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নামিন আইয়াম ইন্নামিন আফজালি আইয়ামিকুম ইয়াউমাল জুমুআ মনে রাখবা তোমরা দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন বলেন সুবহানাল্লাহ বলেন তো আপনারা সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিনটার নাম কি জুমার দিন নবীজি বলেন ফিহি খুলিকা আদম এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে ও ফিহি আদম নবীকে এই দিনে দুনিয়া থেকে উঠায় নেওয়া হয়েছে এবার আপনাদের কাছে জানতে চাই বলেন তো আদম নবীর সৃষ্টি কি বারে আদম নবীর ইন্তেকাল কি বারে অফিহি আন্না ফা শুক্রবার দিন ইসরাফিল সিংহায় ফু দিবে অফিহি আসাই খ শুক্রবার দিন কেয়ামতের ময়দান কায়েম হবে তাহলে আপনারা বলেন তো আদম নবীর সৃষ্টি কি বার আদম নবীর ইন্তেকাল কি বার সিংহায় ফু দেওয়া হবে কি বারে কেয়ামত কায়েম হবে কি বারে কত সুন্দর একটা জিনিস জানলেন আদম নবীকে খলি কাফি আদম শুক্রবার দিন আদম নবীকে সৃষ্টি করা হয়েছে এরপরে অফিহি কবি শুক্রবার দিন আদম নবীর জানটা নেওয়া হয়েছে অফিহি আদনাফা শুক্রবার দিন সিংগায় ফু দেওয়া হবে অফিহি আসা ক শুক্রবার দিন কেয়ামত কায়েম হবে তো এটা কেন বললাম এবার নবীজি বলেন শোনো তোমরা এই শুক্রবার দিন তোমরা আমার উপর বেশি বেশি শরীফ পাঠ করবা সাহাবাদেরকে আল্লাহ নবী বলেন ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া আমার উম্মতের দল তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয় সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফাতু তুরাদু সলাতুনা আলাইকা আপনার কাছে কিভাবে দরুদ পেশ করা হয় অকত আরমতা আপনা না ইন্তেকাল করবেন হুজুর ইন্তেকালের পরে আবার আপনার উপর দরুদ কিভাবে যাবে নবীজি বলেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাআকুলা আজসামাল আমবিয়া আল্লাহ জমিনের উপর হারাম করে দিয়েছেন দুনিয়ার কোনো নবীর দেহ জমিন খেতে পারবে না সমস্ত নবীদের দেহ খাওয়া জমিনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন নবীদের দেহ মাটি খেতে পারে না নবীদের ব্যাপারে আসছে আল বিয়া উ আঃ ইয়া উনফি নবীরা তাদের কবরের মধ্যে জীবিত ইউসল্লু না কবরে তারা সালাত আদায় করতেছে তাহলে নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন দূরত পড়লেই আমার কাছে এটা বেশ করা হয় এগুলো দুই নাম্বার এক নাম্বার কিসের পরে দূরত পড়া আজানের পরে দুই নাম্বার কিবারে শুক্রবারে বেশি দিন তিন নাম্বার এই যে মসজিষে বসা এই মসজিষের মধ্যে অন্তত একবার হলেও দূরত পড়তে হবে তিনি মিজি শরীফের হাদিস হাদিস নাম্বার তেত্রিশশো আশি নাম্বার হাদিস তিন হাজার তিনশো আশি কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মা জালাসা কৌমুন মাজলিসা কোন সম্প্রদায় যখন কোন মজলিসের মধ্যে একত্রিত হয়ে যায় ওয়ালা যিকুরু ওয়ালা যিকুরুল্লাহ কিন্তু তারা যদি আল্লাহর নাম না নেয় বলেন তো আজকে মজলিসের মধ্যে আমরা আল্লাহর নাম নিয়েছি কি নেই নাই নিয়েছি আমরা যদি তারা আল্লাহর নাম না নেয় ওয়ালা মুসাল্লু আলা নাবিয়হি নবীর উপর যদি তারা দরুদ না পড়ে ইল্লা কানা আলাইহিম তিরতা তাদের উপর আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা বঞ্চনা গজব নাউজুবিল্লাহ আমরা যদি আজকে এখানে আল্লাহর নাম না নিতাম আমরা যদি দূরত না পড়তাম তা আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বঞ্চনা আসত গজবাসত আজাব আসত তাহলে আমরা আজকে এবং আল্লাহর না বনিয়েছি গফার আল আল্লাহ চাইলে তাদেরকে মাফ করে দিবে তাহলে কোনো মজলিসের মধ্যে অন্তত একবার হলে সবাই দূরত পড়তে হবে এগুলো তিন নম্বর চার নাম্বার মসজিদে ঢুকার সময় দূরত পড়া মসজিদ থেকে বের হওয়ার সময় দূর পড়া আবুদা উৎসরিফের হাদিসের বর্ণনা চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস আল্লাহ রসুল বলেন ইদা দাখলা আহাদুকুমুল তোমাদের কেউ যখন মসজিদের মধ্যে প্রবেশ করবা ফাল্লু সাল্লিম আলম নাবি সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নবীর উপর দূরত্ব পড়বা সুমালিয়াকুল আল্লাহ মাফতাহলি আবু বরহ মাদিক এর পর দোয়া পড়বা আল্লাহুম্মা ফতহ লী আবওয়াবা রাহমাতিক আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজাগুলো খুলে দাও হ্যাঁ এই দোয়াটা পড়া ওয়াইদা খরাজাহাদুকুম তোমাদের কেউ যখন মসজিদ থেকে বের হওয়া তখন তোমরা নবীর উপর দরুদ পড়বা এর পর পড়বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক আল্লাহ আমি আপনার দয়া চাই আপনার অনুগ্রহ চাই তাহলে মসজিদে ঢোকার সময় দোয়াটা বাড়েন নি সবাই বলেন বিসমিল্লাহ والصلاة والسلام على رسول الله اللهم افتح لي أبواب رحمتك وطبع اپنے جيبا ببارن بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى آل محمد ايبا بدلود پوڑے اللهم افتح لي أبواب رحمتك ارانك ولا دواس তাহলে নামাজে ঢুকার সময় মসজিদে ঢুকার সময় শরীফ পড়া মসজিদ থেকে বের হওয়ার সময় শরীফ পাঠ করা এই হলো আপনার এগারোটা বিষয় বললাম দূরদের ব্যাপারে যে আমরা শরীফ পাঠ করব বারো নম্বর সর্বশেষ কথা কেন দূরত পর্ব আমরা দেখেন নবীজির উপর দূরত এই কারণে পরব নবীজিকে আল্লাহ আমরা মানুষ যারা আছি মানুষ সহ জিনসহ কাফের সহ দুনিয়ার যত প্রাণী সবার জন্য নবীকে আল্লাহ রহমত হিসাবে পাঠিয়েছেন সুরে আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত হিসাবে পাঠাইলাম মানুষের জন্য নবী রহমত হাইওয়ান জানোয়ার যারা আছে তাদের জন্য নবী রহমত সুবাহান মানুষ যারা আছে আমরা আমাদের জন্য নবী রহমত এই যে আমি আপনি আমরা আমাদেরকে আল্লাহ নবী ভাই বলছে ভাই কি বলছে আমাদেরকে নবীজি ভাই বলছে কত দয়া কত মায়া আমাদের উপর মুসলিম শরীফের চারশো বাহাত্তর নাম্বার হাদিস আন্না নবীয়া সাল্লাহ আলহি আসাল্লাম আতাল মকবার আল্লাহ নবী একটা কবরস্থানের মধ্যে আসলেন কবরস্থানে আসার পর নবী বললেন আসসালাম আলাইকুম দার কৌমিন হে ইমানদার কবরবাসীগণ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক বলেন সুবাহান আল্লাহ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এই কথা বলার পর নবীজি বললেন ইনশাহ আল্লাহ বিকুম্লাহ শিকুন আল্লাহ চাহিন্দু অচিরেই আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব এরপর নবী বললেন নদীত আন্না কদর আই না আমার মন চায় আমি যদি আমার ভাইদেরকে দেখতাম সাহাবার বললেনাই খোয়া না না রসুল আল্লাহ আমরা কি আপনার ভাই না নবীজি কবরের দাঁড়ায় বলতেছে ইস আমি যদি আমার ভাইদেরকে দেখতাম সাহাবারা বললেন হুজুর আমরা কি আপনার ভাই না নবজি বললেন আন্তুমি তুমরা আমার সাহাবা সুবান আল্লাহ ওই খোয়ান উনুন তু বাদু আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়াতে আসে না আমরা সাহাবারা বললেন কৈফাতা রিফুমিন উম্মতিকা কিভাবে আপনি আপনার উম্মতের মধ্যে তাদেরকে চিনবেন যাদেরকে আপনি দেখেন নাই লামিয়া তু বাদু যারা এখনো দুনিয়াতে আসে নাই কেমতের মাঠে আপনার ওই ভাইদেরকে কিভাবে চিনবেন নইজি বললেন এটা একটা কথা বললা কয় হুজুর কিভাবে চিনবেন আল্লাহ নবী কয় শোনো তোমরা আর আই তালাও আল্লাহ রজুল আল্লাহ খৈলুন কোনো ব্যক্তির একটা প্রাণী আছে একটা প্রাণী আছে এই প্রাণীটা গুরু মহাজ্জালা দেখতে বড় চমৎকার কপাল সুন্দর হাত সুন্দর পা সুন্দর বাইনা জোহরাই খৈলিন বুহমিন ফি দুহমিন বুহমিন কালো প্রাণীর মধ্যে সাদা প্রাণীটা আলাই আরিফু খৈলা সে কি তার প্রাণীটা চিনবে কি চিনবে না একটা সাদা প্রাণী যদি অসংখ্য অগণিত কালো প্রাণীর মধ্যে থাকে বলেন আপনারা ওই সাদা প্রাণীটাকে তার মালিক চিনতে পারবে কিনা আল্লাহ নবী বলেন শোনো তোমরা আমার ভাই হলো তারা যারা কেয়ামতের ময়দানে উপস্থিত হবে না এমন অবস্থা আসবে ঘোরমাল উজু তারা উজু করার কারণে তাদের হাতগুলা কপালগুলা এমন ভাবে চকচক করবে কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে আমার ওই চকচক করা কপাল আর হাত ওলা ভাইদেরকে চিনতে আমার নবীর কোন সমস্যা হবে না চিনবে আমাদের অজু করতে হবে সুন্দরভাবে